আপনাদের অনেকে আপনারা জানতে চেয়েছেন যে Software, যে মাস্টার সফটওয়্যারের যে ওনারশিপ আপনাদের মিলেছে, সেই মাস্টার Software যারা যারা পেয়েছেন তারা কি করে এই মাস্টার Software log in করবেন, এটা আপনাদের প্রশ্ন ছিল। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনাকে টাইপ করতে হবে www.levetuswellness.in। Type করে আপনি এখানে সার্চ করবেন, তো একটা ওয়েবসাইট পেজ ওপেন হবে। আপনি দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট পেজ এখানে ওপেন হচ্ছে। এই পেজটা এখানে ওপেন হবে, একটু ওয়েট করুন, আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। দেখুন পেজটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে এখানে দেখুন রাইট সাইডে তিনটে দাগ রয়েছে, বড় দুটো ছোট একটা। এই যে একজন ভদ্রমহিলা রয়েছেন তার ঠিক উপরে। এখানটা আপনার এই ড্যাশবোর্ড বলে এটাকে কম্পিউটারের ভাষায়। এই ড্যাশবোর্ডটাতে আপনাকে হাত দিতে হবে। টাচ করলে, এই ড্যাশবোর্ডে টাচ করলে, এক মিনিট, সরি, এটা ডিস্টার্ব করছে। আরেকবার আমি সার্চ করছি। সার্চ করলে দেখুন এখানে যথারীতি ড্যাশবোর্ডটা এসছে। এই ড্যাশবোর্ডটাতে আপনাকে টাচ করতে হবে। ড্যাশবোর্ডটাতে টাচ করলে দেখুন এখানে অনেকগুলো অপশান আছে। নিচে যে অপশানটা আছে লগ ইন, এই লগ ইন অপশানে আসতে হবে। আপনি যদি এই লগ ইন অপশানে আসবেন, এই লগ ইনে অপশানে এসে দেখুন আমি লগ ইন করছি। এখান থেকে লগ ইন হচ্ছে। এবার একটু অপেক্ষা করুন, লগ ইনে আসুক। লগ ইনে আসার পরে এখানে দেখবেন আপনার সফটওয়্যারের যে আপনার যে নিজস্ব যে মাস্টার Software, সেই মাস্টার সফটওয়্যারের ইউজার আইডি আর পাসওয়ার্ড চাইবে, যেটা আপনার কাছে অলরেডি আছে। এই পাসওয়ার্ডটা আপনার সম্পূর্ণ নিজের এবং আইডিটাও আপনার সম্পূর্ণ নিজের পার্সোনাল। এইখানটা এই যে ইউজার নেম রয়েছে, এখানটা আপনার Software আইডিটাকে আপনাকে লিখতে হবে, আর এখানটা আপনার পাসওয়ার্ডটা আপনাকে লিখতে হবে। ঠিক আছে, আইডি আর পাসওয়ার্ড এখানে লিখতে হবে। আমারটা সেট করা আছে, তো আমি এখানে জাস্ট এটাকে টাচ করে দেখুন এটা এখানে করে আপনি যখনই সাইন করবেন তখন দেখুন এরমভাবে আপনার লগ ইন হয়ে যাবে। Welcome to বলে আপনার নাম দিয়ে আসবে, ওটা আপনার নিজস্ব মাস্টার Software. এখানে লগ ইন করার পরে এইভাবে আপনাকে লগ ইন করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে লগ ইন করার পরে এখানে রেজিস্ট্রেশন যে জায়গা, এখানে যাবেন না, কেওয়াইসি অ্যাপ্রুভ এটাতেও যাবেন না। আপনাকে যেটা করতে হবে, দেখুন উপরে দেখুন গ্রিন কালারের আপডেট অপশান রয়েছে, এই আপডেটে আপনাকে যেতে হবে। আপডেটে গিয়ে এখান থেকে এই আপডেট করার পরে দেখুন এখানে আপনার সমস্ত details, name, gender, city, village, address, date of birth, marital status, that means আপনি বিবাহিত কি অবিবাহিত, এখানে ফোন নাম্বার, ঠিক আছে, এগুলো সমস্ত কিছু আপনার এখানে দিতে হবে। আধার কার্ড, প্যান নাম্বার, যা কিছু ডিটেলস আছে। সবথেকে ইম্পর্টেন্ট কিন্তু আপনার প্যান নাম্বার, আধার নাম্বার আর ব্যাঙ্ক ডিটেলস, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি ব্যাঙ্ক ডিটেলস, আইএফসি কোড, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার যে পেমেন্টটা হয় আপনি জানেন যে এটা প্রত্যেক মাসের 10 তারিখে এটা অটোমেটিক্যালি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। সুতরাং আপনি যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আর আইএফসি কোড যদি আপনি ভুল দিয়ে থাকেন তাহলে কিন্তু পেমেন্টটা হবে না। এটা কিন্তু ম্যানুয়ালি পেমেন্ট হয় না, এক্সেলের মাধ্যমে অটোমেটিক্যালি পেমেন্ট হয়। এবং অবশ্যই nominee relation, nominee date of birth, এগুলো আপনি ফিল আপ করবেন, কারণ আপনি জানেন যে এখানে 3টে জেনারেশন পর্যন্ত এই সফটওয়্যার যে মাস্টার Software, সেই মাস্টার Software ওনারশিপ পাওয়া যায়। এখানটা সমস্ত কিছু ডিটেলস সাবমিট করার পরে দেখুন এখানে একটা সাবমিট বলে একটা অপশান আছে, এই সাবমিটে আপনাকে টাচ করতে হবে। সাবমিটে টাচ করলে আপনার সমস্ত ডিটেলস আপডেট হয়ে যাবে। কতগুলো জিনিস মাথায় রাখবেন, আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেবেন সেটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হলেও চলবে, কিন্তু it should be national bank account, that means State Bank of India চলতে পারে, আপনার Axis bank, ICICI bank, Bandhan bank, HDFC bank, এরকম যত রকমের ব্যাংক রয়েছে সমস্ত ব্যাংক চলবে। শুধুমাত্র রুরাল যে ব্যাংকগুলো রয়েছে, গ্রামীণ ব্যাংক, সেই ব্যাংকগুলো চলবে না। আমি আশা করি আপনাদেরকে কীভাবে Software আপনার লগ ইন করবেন আর কীভাবে Software আপডেট করবেন সেটা আমি আপনাদেরকে এখান থেকে বোঝাতে পেরেছি, এবং ঠিক এইভাবেই আপনাদেরকে করতে হবে।